আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ফেসবুক বলেন আর ইউটিউব বলেন বা টিকটক বলেন, এইসব কাজে সর্বপ্রথম যে বাধাটা আসে সেটা হচ্ছে কিছুদিন ভিডিও ছাড়ার পর যখন একটা ভিডিও ভাইরাল হয়ে যায় তখন দেখা যায় যে নিজের ভুলে হোক বা অন্যের হিংসায় হোক, মোটামুটি প্রত্যেকটা লোকই একটা না একটা বাধাগ্রস্ত হয়। এটা আমি নিজে প্রমাণিত, অনেক কন্টেন্ট ক্রিয়েটরকেই আমি দেখেছি যে তারা বাধাগ্রস্ত হয়, কিন্তু অন্যের হিংসায় বেশিরভাগ সময় এরকম ধরনের বাধাগ্রস্ত মানুষ হয়ে থাকে। অন্যের হিংসা কেমন? এই যে একজন লোক 1 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে কিংবা 5 লাখ ফলোয়ার হয়েছে বা 1 লাখ ফলোয়ার হয়েছে, এইটা দেখে আরেকজন হিংসা করে, সহ্য করতে পারে না যে এই লোকটা উঠে গেল, এই লোকটার টাকা পয়সা হয়ে গেল, এই লোকটার মধ্যে পপুলারিটি চলে আসলো। তখন কি করে, ঠান্ডা মাথায় তাকে কপিরাইট, তারপরে নানান রকমের এক কথায় মানে যে কোনো দিক দিয়ে একটা ক্ষতি করার চেষ্টা করে। আর যখন চেষ্টা করতে থাকে যে কোনো বিষয়ে বান্দা যদি চেষ্টা করে তাহলে সেটার জন্য আল্লাহ তাআলা তার দ্বার উন্মুক্ত করে দেয়। তো তারই পরিপ্রেক্ষিতে <clears throat> এরকম চেষ্টা করতে করতে একটা সময় দেখা যায় সে সফল হয়, কিন্তু যার বিরুদ্ধে লাগছে তার কিন্তু ক্ষতি হয়। এরকম সমস্যা কিন্তু অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের আমি দেখেছি। এই আপনার 1-1.5 বছর আগে একবার মোজাহার ভাই দেখেছিলাম যে তার একটা আইডিতে সমস্যা হয়েছিল, তার মোজাহার ভাই নাম যে পেজ, এটা আমি সম্ভবত দেখছিলাম। আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, যেমন হাবিব নাতালিয়া, তারা হচ্ছে জার্মানিতে থাকে, তাদের এরকম সমস্যা হয়েছিল। তাদের ভিডিও ডাউনলোড করে নিয়ে রাইট ম্যানেজার দিয়ে আপলোড করে তাদেরকে কপিরাইট স্ট্রাইক দিয়ে তাদেরকে থ্রেট দেয়। তা এইরকম ধরনের সমস্যাগুলো কিন্তু হয়। আর আমার যে কাজটা করেছে সেটা হচ্ছে আমার ভিডিওটা ডাউনলোড করে আমি ভিডিও পাবলিশ করছি 8 তারিখই, সে আরও ব্যাকডেট দিয়ে, ব্যাকডেটে আপলোড করা যায় রাইট ম্যানেজারে, ব্যাকডেট দিয়ে আপলোড করে তারপরে কি করছে সেইটা দিয়ে আমাকে কপিরাইট দিয়েছে। তা এটা ফেক কপিরাইট, যে ইমেল থেকে দিচ্ছে সেই ইমেইলে মেসেজ পাঠাইলে কোনো রেসপন্স নাই এবং ওই নামে কোনো পেজ নাই, কারণ পেজের আন্ডারেই তো রাইট ম্যানেজার থাকে বা পেজের সাথেই তার কানেক্ট থাকে, কিন্তু এরকম কোনো রাইট ম্যানেজার নাই। তা এই হলো ব্যাপার। যদি আপনি অনলাইনে উঠতে চান তখন দেখবেন যে কিছু কিছু লোক আপনাকে পিছন থেকে টেনে ধরবে, মনে হয় যেন যে আপনি তার সিদ্ধ ধান নিয়ে খেয়েছিলেন কিংবা আপনি তার বাড়া ভাত ছিনিয়ে নিয়েছেন, এরকম একটা ব্যাপার। তারা এই ধরনের কাজ কিন্তু করে থাকে।
আর এইটার পরিপ্রেক্ষিতে এরকম ধরনের সমস্যার মধ্যে মানুষ পড়ে, কিন্তু এ নিয়ে বিচলিত নই। আমি যতটুকু বুঝি আমার জ্ঞান বুদ্ধিতে, যে আমাকে দাবাইতে পারবে না, আমাকে মাটিতে নামাইতে পারবে না, এটা আমি ভালো মতো বুঝি। এক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, যে আইডিতেই সমস্যা হোক, এইটার আইডির পাসওয়ার্ড এবং আইডিটা কাউকেই দেবেন না যে ঠিক করে দেব, আপনি আমার কাছে আইডি পাসওয়ার্ড দেন, এটা কখনোই করবেন না। কারণ সে আইডিটা পরপর ঠিক করুক আর না করুক, কিন্তু আইডিটা ব্যাক দেবে এটার কোনো গ্যারান্টি নাই। কারণ এইটা আমি দেখছি অনলাইনে যারা কাজ করে অধিকাংশ মানুষই হচ্ছে, বললাম না, মানে ওই টাইপের লোক, তারা এই কাজগুলো করে। যাই হোক, আপনারা বিচলিত হবেন না, আমিও বিচলিত নই। ইনশাআল্লাহ আমি যে পর্যায়ে গিয়েছি দাবাইতে পারবে না, ইনশাআল্লাহ পারবে না। আপনারাও কাজ করতে থাকুন, আপনারা একটা পর্যায়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, অবশ্যই সে সফলতা পাবেন। ধৈর্য ধরতে হবে, আর ধৈর্যের ফল অবশ্যই সুমিষ্ট হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।